হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে আসছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো তোমরা দেখেই বুঝতেই পারছো আমি এখন কোথায় আছি। রাত্রেবেলায় আছি স্টেশনে। এই যে দেখো, তো প্রত্যেকবারের মতো এবারও আমাদের হচ্ছে পাপি আসবে। তো তোমরা তো দেখেছো এর আগের ব্লগে আমরা পাপি সেল করি। তো একটা অর্ডার আছে, তো আসবে হচ্ছে পুরুষোত্তমে। আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি। আর এই যে তোমাদের দাদাভাই হেলমেটটা এখনো খোলেনি, হেলমেট পরে আছে। আমরা বাইক নিয়ে এসেছি, আর ট্রেন এখনো ঢুকেনি, একটু পরেই ঢুকে যাবে। তো আজ হচ্ছে কোন পাপি আসে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। আর রাতের বেলায় এখানটায় দারুণ লাগছে। আমরা হচ্ছে ব্রিজের উপরে এখন দাঁড়িয়ে আছি, আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো ট্রেন আসলে নিচে যাব। অনেকদিন পরে হচ্ছে এই ব্লগ শেয়ার করলাম। এর আগে অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে পাপি কি করে আমরা আনি, কি করে ডেলিভারি করি। তো মাঝখানে কতদিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি। আর এই একটা ট্রেন আসলো, এটা কোন ট্রেন বাবু? তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, আমি নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখন ব্রিজের ওপরে আছি। বন্ধুরা, পাপি রিসিভ করা হয়ে গেছে, দেখাও একটু পাপিটাকে। এই যে কত কিউট একটা puppy,
Proper marking, full punch face, wrinkle.
কত কিউট, মনে হয় আমিই রেখে দিই, কিন্তু কিছু করার নেই, কাস্টমারকে হ্যান্ড ওভার করতে হবে। এক্ষুনি কাস্টমার চলে আসবে, আর স্টেশন থেকে হ্যান্ড ওভার করে দেবো, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, আর বাড়িতে নিয়ে যাব না। তো ওকে ওর <laughs> মানে নিজের ঘরে, নতুন ঘরে পাঠিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো, কাস্টমার এক্ষুনি আসবে, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি পাপি পেয়ে গেছি। আর এটা হলো বিগেলের মেল পাপি। তো একটা কিউট একটা পাপি এই দাদা নিচ্ছে, দাদাকে হ্যান্ড ওভার করছি। দাদা, বাচ্চাটা দেখো, তোমার কেমন লাগলো একটু বলো। বলো কেমন?
খুবই ভালো, মানে একদমই এখনো ছোট আছে অনেকটাই।
হ্যাঁ,
হ্যাঁ, এবং খুবই ভালো দেখতে, খুবই সুন্দর। আমার তো খুবই পছন্দ হয়েছে।
দাদাকে যেরকম বলেছিলাম, দেখুন বন্ধুরা ফেস দেখুন, punch face, broad head, just 40 ডেজের puppy, male puppy, proper marking, tri marking proper বিগলের। আমি এটা পাপিটা অনিন্দদাকে হ্যান্ড ওভার করলাম, আমাদের খড়গপুর আইআইটির অনিন্দদা। দাদা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুবই পছন্দ হয়েছে, একদম একদম।
স্যাটিসফাইড তো?
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ দাদাকে, এবং দিদিভাই এসছে সাথে পাপি রিসিভ করতে, ধন্যবাদ দুজনকেই। Thank you দাদা।
Thank.
তো বন্ধুরা ফাইনালি কাজ কমপ্লিট হলো, পাপি হ্যান্ড ওভার করে দিলাম। তো বাড়ি ফেরার পথে স্কুল মাঠে একটু বসলাম, বসে ভাবলাম একটু রিল্যাক্স হই। এখানে দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছে আর মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি। অনেক রাত হয়ে গেছে, রাত 12টা বেজে গেছে। আমাদের কাজটা এরকম, আমাদের প্রত্যেকটা পাপি এই রাতের ট্রেনেই আসে, আর আমাদেরকে এত রাতেই গিয়ে পাপি রিসিভ করতে হয়, হ্যান্ড ওভার করতে হয়। যেগুলো পাপি রাতে আসে সেগুলো স্টেশনেই হ্যান্ড ওভার করে দিই, আর বাড়িতে আনি না, কারণ এত রাতে বাড়িতে আনলে আরও একটা ঝামেলা। তো পাপি হ্যান্ড ওভার করে দিয়ে এখন এখানে রিল্যাক্সে একটু বসে রিল্যাক্স করছি। আর এখান থেকে তো যেতেই ইচ্ছে করছে না, এত সুন্দর হাওয়া। আর ওইদিকে তোমাদের দাদা ভাই বসে আছে, এটা হাই করো তো। তো এখানে একটু বসে তারপরে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে আমি ডিনার করে বেরোইনি, তো বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ডিনার করব, তারপরে শুয়ে পড়ব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগে। আর ভিডিওটা হেজিয়ে আসছে কারণ রাতের বেলায় বুঝতেই পারছো সেরকম এখানটায় লাইট নেই, আর লাইট আছে একটু দূরে আছে, এই মানে যেখানে বসে আছি সেরকম লাইট নেই এখানটায়, তো একটু ঝাপসা আছে আসছে। তা দেখা হবে নেক্সট ব্লগে। Bye, tata, good night.